বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের আমি লোটে মাছ করে দেখাবো। এটা কিন্তু আলু বেগুন দিয়ে করব। লোটে মাছের ঝাল হবে আলু বেগুন দিয়ে। আর এটা করতে কীভাবে লাগছে তোমরা দেখো। এটা করতে লাগছে আলু, বেগুন, ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, একটা টমেটো আর একটা বড় পেঁয়াজ। এই লোটে মাছটা কিন্তু গোটাই করব, তোমরা দেখতে থাকো। আর এই গোটা লোটে মাছটা আলু বেগুন দিয়ে যে ঝাল করব, তাতে মশলা কি দিচ্ছি তোমরা দেখো। আমি মশলা দেব এই যে রসুন, আদা, এটা আমি বাটবো। আর পেঁয়াজটা কিন্তু আমি ভাজবো, কাঁচা লঙ্কাটাও দেবো ভাজা, আর তো টমেটো তো থাকবেই, নুন মিষ্টি হলুদ যেমন থাকে। চলো রান্নাটা শুরু করা যাক। আমি মশলাটা বেটে আনি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিলাম। এই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হোক, তারপর আমি প্রথমে আলুটা দেবো। আলুটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপর আমি বেগুন দেবো, লোটে মাছ দেবো। তোমরা দেখতে থাকো। এই লোটে মাছটা কিন্তু আমি গোটাই করছি। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। দেখো, আমি প্রথমে এই আলুটা দেবো। আলুটা ভাজা হলে তারপর আমি বেগুনটা দেবো। আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু। একটু ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি একটা বড় পেঁয়াজ কুচিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো পেঁয়াজটা দেবে। দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে আগে। বেগুন আলু দিয়ে গোটা লোটে মাছের ঝালও কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা এটা বাড়িতে করে খেও। আমি তো অনেকভাবেই দেখাই, লোটে মাছের ঝুড়োটাও আমি করি, আমি লোটে মাছ গোটাটাও এইভাবে করি।
একটু ভাজা ভাজা হোক, তারপর আমি বেগুনটা দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলু আর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি নুন, হলুদ আর একটুখানি মিষ্টি দেবো স্বাদের জন্যে, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু আমরা একটু ঝাল খাই। তোমরা লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। আমি কাঁচা লঙ্কাও চিড়ে দেবো। বন্ধুরা, আমি একটু নুন দিয়ে দেবো প্রথমে। আমি প্রথমে এক চামচ নুন দিলাম, যদি লাগে পরে দেওয়া যাবে। আমি এক চামচ হলুদ দিলাম। আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ওটা দেবো, চিড়ে রেখেছি। অল্প একটু স্বাদ হওয়ার জন্যে চিনি দিলাম। দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নিতে হবে আগে। এবার আমি এই টমেটোটা দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা দেখো চিড়ে দিয়েছিলাম, এটা দিলাম। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলু বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই যে এর মধ্যে মশলাটা বেটে নিয়েছিলাম, আদা রসুন আর কিছু না, কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু বাড়িতে এটা এইভাবে করে খাবে, অসম্ভব টেস্ট হয় কিন্তু এই লোটে মাছটা।
একটু কষানো হোক, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু মোটামুটি এটা কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এই যে মশলার যে জলটা আছে এই জলটাই আমি দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠলে তারপরে এই যে লোটে মাছের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি দেবো। দেখো বন্ধুরা আমার কিন্তু এইটাও ফুটে উঠেছে। এবার এই লোটে মাছটা আমি একটা একটা করে ওপর থেকে দিয়ে দিলাম নুন হলুদ মা এটা কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা নামাবার টাইমে দেবো, দেওয়া হচ্ছে। এখন আর উল্টাবো না, আমি ওপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতা নামাবার পর দেবো। বন্ধুরা আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। আমি পাঁচ পাঁচ মিনিটের মধ্যে ফিরে আসছি। বন্ধুরা আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো আমার লোটে মাছ কিন্তু গোটাই রয়েছে, কিন্তু আমার কিন্তু একটুও ভাঙেনি। তোমরা এটা বাড়িতে করে খেও প্লিজ, দেখো অনেক ভাল লাগবে খেতে। বেশি নাড়াচাড়া করা যাবে না এটা। আর একটু ঢাকা দিয়ে দিলাম। যেহেতু এটা বেগুন আলু দিয়ে লোটে মাছ দিয়ে ঝাল বলেছি তো, সেহেতু একটু ঝাল শুকনো শুকনো করতে হবে, যাতে একটু গ্রেভিও থাকে, খাওয়া যায় ভাতের সাথে তেমন। বন্ধুরা দেখি আমার কতটা হলো লোটে মাছটা। দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো লোটে মাছগুলো কিন্তু গোটাই রয়েছে। আমি নাবিয়ে নিই, তোমার তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু লোটে মাছটা নাবিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখো। আমার কিন্তু লোটে মাছগুলো গোটাই রয়ে গেছে। তোমরা বাড়িতে প্লিজ এটা করে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসতে আমি অনুপ্রেরণা পাবো। Thank you.